যারা Honda Hornet two point O বাইকটা পারচেস করতেছিলেন এই মুহূর্তে কিন্তু তাদের জন্য সুবর্ণ সুযোগ আসছে, পনেরো হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার Hornet two point ওতে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছে যশোর ভেনাস অটো হুন্ডার শোরুমে, আর তাদের কাছে কিন্তু এই মুহূর্তে হুন্ডা যত বাইক আছে সকল বাইক অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও যারা specially Honda Hornet two point O বাইকটা পারচেস করতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ শেষ না করে যাবেন না, কারণ আপনাদের জন্য থাকছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। চলুন বাইকটা সম্পর্কে জানি এবং তাদের কাছে এই মুহূর্তে কোন কোন বাইক আছে সকল বাইকগুলো আমরা এক নজরে দেখে আসা যাক। So Hornet two point O বাইকটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এইটার মোট তিনটা কালারে পাওয়া যায়, একটা ব্ল্যাক, একটা রেড এবং একটা ব্লু। তিনটা কালারে বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের কাছে। তবে ডিসপ্লে করা আছে এর মধ্যে একটা বাইকই, সেটা হচ্ছে ব্ল্যাক। সো এই বাইকটা ডিমান্ডেবল, সেজন্য এই বাইকটা এসে ডিসপ্লে করা আছে। তবে বাইকটার ইঞ্জিন হিসেবে পাচ্ছেন আপনারা একশো চুরাশি সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন এবং সামনের সাইডে কিন্তু আপনার ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটার ইঞ্জিনটা কিন্তু আপনারা খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার পাচ্ছেন আপনারা ষোলো দশমিক ছয় পিএস আট হাজার পাঁচশো আরপিএমে এবং টর্ক পাচ্ছেন পনেরো দশমিক পাঁচ নিউটন মিটারে, যেটার আরপিএম পাচ্ছেন আপনারা ছয় হাজার আরপিএমে। এটা কিন্তু এফ I BS six এবং পিজিএম এফআই ব্যবহার করা হয়েছে এই বাইকটার ইঞ্জিনের ক্ষেত্রে। পিজিএম এফআই বলতে প্রোগ্রামিং ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটাতে পেয়েছেন আপনারা স্লিপার ক্লাচ। এছাড়াও বাইকটাতে কিন্তু side stand cut off sensor ব্যবহার করা হয়েছে। আপনারা যখন সাইড স্ট্যান্ডটা দিয়ে রাখবেন সেই সময় কিন্তু আপনারা বাইকটা রান করতে পারবেন না। সো এছাড়া বাইকটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং বাইকটার সামনের দিকে যে হেডলাইটটা এটা কিন্তু ফুললি এলইডি হেডলাইট এবং সাইড ইন্ডিকেটারটা ফুললি এলইডি এবং ফুললি এলইডি প্যাকেজ বলা যায় এই Honda Hornet two point zero বা টু পয়েন্ট ওকে। বাইকটা পেয়েছেন আপনারা সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু ডাবল ডিস্কে। বাইকটার সামনের দিকে যে ডিস্কটা ব্যবহার করা হয়েছে এটা আপনার পাচ্ছেন দুইশো ছিয়াত্তর এমএম ডিস্ক ব্রেক। এছাড়াও বাইকটার সামনে যে টায়ারটা এটা আপনার পেয়েছেন একশো দশ সেগমেন্টের টায়ার এবং রিয়ার সাইডে পেয়েছেন আপনারা একশো চল্লিশ সেগমেন্টের টায়ার এবং রিয়ারের যে ডিস্কটা ব্যবহার করা হয়েছে এটা আপনারা পেয়েছেন দুশো বিশ এমএম ডিস্ক ব্রেক এবং এটা single channel A B S just dual ডিস্কের বাইক এবং প্রোগ্রামিং ইঞ্জিনের সাথে কিন্তু এই বাইকটার মাইলেজটা কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা ফোর্টি ফাইভ প্লাস মানে ফিফটি মাইলেজ ধরা যায় এই বাইকটার ক্ষেত্রে। এবং এই যে বাইকটার এই বাইকটার হচ্ছে ইউএসডি সামনে সাসপেনশন দেওয়ার কারণে এই বাইকটা কিন্তু টার্নিংটা আগে থেকে অনেক বেটার আপনারা পাচ্ছেন এবং কর্নারিংয়ের ক্ষেত্রে কিন্তু এই সাসপেনশনটা অনেক হেভি একটা সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে। তাছাড়া বাইকটার যে মিটারটি ব্যবহার করা হয়েছে ফুললি এলইডি মিটার ব্যবহার করা হয়েছে। সো এই মিটারটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা মিটার। এছাড়াও কিন্তু মানে আপনি এই মিটার সকল মোড আপনারা দেখতে পারবেন। বাইকটাতে ব্যবহার করা হয়েছে বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং একশো বিয়াল্লিশ কেজি ওজনের সঙ্গে আপনারা পেয়েছেন এই বাইকটা। এবং এই বাইকটা কিন্তু প্রাইসে একটা ব্যাপক একটা পরিবর্তন আসছে। বাইকটা রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা, তবে ব্ল্যাক এবং রেড যে কালারটা আছে, এই দুইটা কালারে কিন্তু আপনার পেয়েছেন দশ হাজার টাকা করে ডিসকাউন্ট এবং মাত্র দুই লক্ষ উনআশি হাজার টাকায় পেয়েছেন। কিন্তু যেটা ব্লু কালারের bike Hornet two point zero, ওই বাইকটাতে পেয়েছেন আপনারা পনেরো হাজার টাকার ডিসকাউন্ট। সেই ক্ষেত্রে ওই বাইকটার প্রাইস আপনারা পেয়েছেন মাত্র দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকাতে। সো যারা বাইকটা পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন ভেনাস অটো যশোরের শোরুমে। সো তাদের কাছে কিন্তু এই মুহূর্তে সকল বাইক অ্যাভেলেবেল। এছাড়াও এই বাইকগুলো কিন্তু আপনার বারো মাসের কিস্তিতে পারচেস করে নিতে পারবেন।